আজকে আমরা মেন্টাল হেলথ নিয়ে আলোচনা করব এবং মেন্টাল হেলথ নিয়ে আলোচনা ক্ষেত্রে সবার ক্ষেত্রেই একটা ইতস্তত ফিলিংস হয় আর কি, খুব একটা বেশি ভালো লাগে না। মেন্টাল হেলথ নিয়ে আলোচনা করা বা আলোচনা শোনা দুটোর ক্ষেত্রেই কিন্তু আমরা অ্যাভয়েড করি, কিন্তু ফিজিক্যাল হেলথ নিয়ে আমরা আলোচনা শুনতে ভালোবাসি, কিন্তু মেন্টাল হেলথ নিয়ে আলোচনা শুনতে বা আলোচনা করতে আমরা ভালোবাসি না। কিন্তু মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ দুটো মিলে আমাদের কিন্তু হেলথ। আর মেন্টাল হেলথ আমাদের ক্ষেত্রে ততটাই জরুরি যতটা ফিজিক্যাল হেলথ ইম্পর্টেন্ট, কারণ মেন্টালি আপনি যত ভালো থাকবেন ফিজিক্যালি আপনি তত ভালো থাকবেন। মেন্টাল হেলথ যত ভালো থাকবে আপনার ফিজিক্যাল হেলথ তত ভালো থাকবে। দেখুন, আমরা মানসিক সমস্যাটাকে কিন্তু একদম ভিন্নভাবে দেখি। বেসিক্যালি মানসিক সমস্যা বলতেই আমরা ভাবি পাগল, এমনটা ঠিক নয়, কিন্তু একদমই ভুল। আপনার যদি অতিরিক্ত চিন্তা আসছে, দুশ্চিন্তা আসছে, সেক্ষেত্রে আপনি সেটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তার ফলে আপনার শারীরিক সমস্যা হচ্ছে, অ্যাংজাইটি, ওসিডি, কোনো রকম প্যানিক, ফোবিয়া, এগুলো কিন্তু মেন্টাল হেলথেরই একটা অংশ। একটা কথা আছে যে অ্যাকচুয়ালি জলে পড়ে কিন্তু কেউ মানুষ মারা যায় না, জলেতে পড়ে মানুষ মারা যায় না, মানুষ মারা যায় তখন যখন সে সাঁতার জানে না। অর্থাৎ আমাদের লাইফে প্রবলেম সবার ক্ষেত্রে আছে এবং প্রবলেমটা যে খুব সিম্পলভাবে সেটাকে সর্ট আউট করতে পারে, তাকে নিয়ন্ত্রণ করতে পারে, তাকে কোপ করতে পারে, তার কাছে কিন্তু সেটা সমস্যা না। কিন্তু উল্টো দিকে যারা আমরা কোপ করতে পারি না তাদের ক্ষেত্রে এটা কিন্তু সমস্যা। এখন একটা মাছি, তার ওজন খুব কম, আপনি যদি ধরে নেন একটা মাছি যে একটা সবজিওয়ালা সবজি মাপছে, ওজন করছে, তো সেখানে গিয়ে বসেছে, সেই ওজনের ক্ষেত্রে খুব একটা কিন্তু ফারাক হবে না। কিন্তু সেই মাছিটা যদি একটা সোনার দোকানেতে গিয়ে, যেখানেতে সোনা ওজন করে, সেখানেতে গিয়ে দাঁড়িপাল্লায় বসে, কিন্তু সেটা কিন্তু বড় ফ্যাক্টর হয়ে যাবে। অর্থাৎ আমাদের ক্ষেত্রে ছোট ছোট যে চিন্তাগুলো আসছে, যেগুলো রিপিটেডলি আসছে, বারবার আসছে, এবং সেগুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি এবং মারাত্মক রূপেতে দেখছি, অর্থাৎ ছোট একটা চিন্তাকে বড় রূপ দিয়ে ফেলছি, সেক্ষেত্রে ধীরে ধীরে আমাদের বিভিন্ন রকম টেনশন শুরু হয়, চিন্তা শুরু হয়, দুশ্চিন্তা আসে, আমরা ইরিটেট হয়ে যাই এবং আমরা নিজেদেরকে গুটিয়ে নিই। সেখান থেকে আমাদের একটা জার্নি শুরু হয় মেন্টাল হেলথকে গন্ডগোল করে দেবার। তো আমরা এই বিষয়টা নিয়ে আজকে জানবো যে আমরা মেন্টাল হেলথকে কিভাবে ভালো রাখতে পারি। বেসিক্যালি প্রথম যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে এক্সারসাইজ। এবার কথা হচ্ছে এক্সারসাইজ কেন ইম্পর্টেন্ট মেন্টাল হেলথের ক্ষেত্রে। দেখুন, আমাদের কিছু নিউরো ট্রান্সমিটার আছে যেগুলো আমাদের বিভিন্ন রকম তথ্য আমাদের পুরো শরীরের মধ্যে আদান প্রদান করে, এবং হরমোন এর একটা বড় ফ্যাক্টর। আমাদের শরীরের বড় একটা ফ্যাক্টর হচ্ছে হরমোন। একটা দুটো হরমোন না, অজস্র হরমোন আছে। আমরা কয়েকটার হয়তো নাম জানি, সেরোটোনিন, ডোপামিন। আমরা ভাবি শুধুমাত্র খুশি থাকতে গেলে সেরোটোনিন একটা বড় ফ্যাক্টর, ডোপামিন একটা বড় ফ্যাক্টর। না, সেরোটোনিনের কাজ কেবলমাত্র আমাদের খুশি থাকা নয়, সেরোটোনিন বৃদ্ধির জন্য সেরোটোনিন কিন্তু আমাদের বমি করতেও সাহায্য করে। এমনটা নয় কোনো একটা ফিক্সড হরমোন আমাদের নির্দিষ্ট কোনো একটা বিষয়কে এমফাসাইজ করছে বা কাজ করছে তার উপরে, এমনটা নয়। প্রত্যেকটা হরমোন প্রত্যেকটা হরমোনের সাথে যুক্ত এবং আমাদের শরীরের সাথে যুক্ত। একটার কোনো প্রবলেম হয় পর পর প্রবলেম হতে থাকে। এখন এই এক্সারসাইজ আমাদের ক্ষেত্রে দেখা যায় আমাদের প্রত্যেকটা হরমোনকে বুস্ট করতে সাহায্য করে। আপনার একটা দুটো হরমোন নয়, অনেক হরমোন, সেখানে মেলাটোনিন আছে, সেরোটোনিন আছে, ডোপামিন আছে, আপনার এপিনেফ্রিন আছে, অ্যাড্রিনালিন আছে, কর্টিসল আছে, আপনার ইনসুলিন আছে, প্রত্যেকটা অনেক হরমোন, একটা দুটো না। দেখুন, যারা সুগার পেশেন্ট তারা বেসিক্যালি কি করে, যাদের সুগার পেশেন্ট তারা বেসিক্যালি সকালবেলা উঠে হাঁটতে যায় অথবা বিকেলবেলা হাঁটে। তো তাদের ক্ষেত্রে এক্সারসাইজটা যদি ইম্পর্টেন্ট হয় তাহলে মেন্টাল হেলথের ক্ষেত্রে ইম্পর্টেন্ট নয় কেন? এটা ভাবতে হবে। তো মেন্টাল হেলথকে ভালো রাখার জন্য এক্সারসাইজটা এই কারণে ইম্পর্টেন্ট যে আমরা যদি এক্সারসাইজ করি, আমরা যদি সকালে কিচ্ছু করবো না, আমরা যদি সকালে অথবা বিকেলে কোনো একটা সময় যদি 40 মিনিট আপনি যদি হাঁটা শুরু করেন, শুধু হাঁটা, কিচ্ছু করতে হবে না, আপনার হাতে সময় নেই, আপনি শুধু হাঁটছেন, আপনি যদি হাঁটা শুরু করেন, দেখুন অন্য সময়ের হাঁটা সকালবেলা আর বিকেলবেলা এই দুটো সময়ের হাঁটার মধ্যে পার্থক্য আছে। সেই সময় আপনি এক্সারসাইজের জন্যই যাচ্ছেন, আপনি হয়তো বাড়ির অনেক কাজ করেন, সারাদিন হয়তো হাঁটতে হয় আপনাকে, দৌড়তে হয়, এদিক ওদিক ছোটোছুটি করছেন, সেটা একটা আলাদা জিনিস। আর আপনি সকালবেলা অথবা রাত্রিবেলা আপনি কি করছেন, হাঁটতে বেরোচ্ছেন 40 মিনিট, এটা কিন্তু বেনিফিটটা অন্যরকম। তো এক্সারসাইজ আমাদের মেন্টাল হেলথের ক্ষেত্রে সর্বাধিক ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। এর সাথে যুক্ত হয় রিল্যাক্সেশন। আচ্ছা, রিল্যাক্সেশনটা কি জিনিস? আমি কি বাড়ি এসে শুয়ে পড়লাম, এটা রিল্যাক্সেশন না, এটা রিল্যাক্সেশন নয়। রিল্যাক্সেশন হচ্ছে মেন্টাল রিল্যাক্সেশন। তার জন্য কি যোগা, প্রাণায়াম, মেডিটেশন, এগুলো আপনার মেন্টাল রিল্যাক্সেশনের জন্য সবথেকে বেস্ট একটা জায়গা। আপনি যদি সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা সময় যদি আপনি সময় পান, অ্যাটলিস্ট নিজের জন্য মেডিটেশন, যোগা অথবা প্রাণায়ামের জন্য যদি আপনি সর্বাধিক 15 মিনিট সময় বার করতে পারেন তাহলেই এনাফ। এটা আপনার মেন্টাল হেলথকে অনেক বেটার জায়গায় নিয়ে যাবে। মেন্টাল হেলথের আরও একটা বড় ফ্যাক্টর হচ্ছে সোশ্যালাইজেশন। মেন্টাল হেলথ ভালো আছে কিনা কয়েকটা বিষয় থেকেই বোঝা যায়। যেমন আমাদের এক্ষেত্রে কয়েকটা বিষয় কাজ করে, যেমন হচ্ছে আমরা সোশ্যালি কেমনভাবে মেলামেশা করছি, অর্থাৎ সোশ্যাল ফ্যাক্টরটা আমার লাইফের সঙ্গে কীরকম আছে, ওয়ার্কিং ফ্যাক্টরটা কেমন আছে এবং পার্সোনাল ফ্যাক্টরটা কেমন আছে, অর্থাৎ পার্সোনাল লাইফ, সোশ্যাল লাইফ এবং আমাদের ওয়ার্কিং লাইফ, এই তিনটে যে ফ্যাক্টর আছে, এই তিনটে ফ্যাক্টর ঠিকঠাক চলছে তো। অর্থাৎ আমার বাড়িতে আমার পার্সোনাল লাইফ মানে আমার ফ্যামিলি লাইফ, তা সেইখানেতে আমি কতটা ইনভলভ, নাকি আমি আসি শুই বসি চলে যাই, এমনটা নয়।
আমি সোশ্যালি, অর্থাৎ আমার আশেপাশে যারা বন্ধুবান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, সেগুলোর মধ্যে আমি কতটা ইনভলভ, আমার এলাকাতে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে তাতে আমি কতটা ইনভলভ, আমার মনের কথা আমি আর একজনকে বলতে পারছি অথবা বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটাচ্ছি তাতে আমি কতটা ইনভলভ, এবং আমার ওয়ার্কিং লাইফে আমি কতটা ভালো করে কাজ করতে পারছি। অ্যাকচুয়ালি আমাদের যখন কোনো রকম ডিসঅর্ডার হয়, অর্থাৎ আমাদের মেন্টাল হেলথে যখন কোনো প্রবলেম হয়, এই তিনটে জায়গাতে আমাদের প্রবলেম হয়: মেন্টাল, সোশ্যাল লাইফ, আমাদের পার্সোনাল লাইফ এবং ওয়ার্কিং লাইফ। যারা পড়াশোনা করছে তাদের পড়াশোনার ক্ষেত্রে প্রবলেম হয়। অর্থাৎ এই তিনটে জায়গার মধ্যে যদি দেখা যায় যে কোনো সমস্যা হচ্ছে, তাহলে বুঝতে হবে আমার মেন্টাল হেলথের সঙ্গে রিলেটেড কোনো একটা ইস্যু ঘটতে চলেছে। সেক্ষেত্রে যদি আমরা এক্সারসাইজ শুরু করে দিই এবং সেই জায়গাটাকে রিকভারের জন্য আমরা যদি চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা মেন্টাল হেলথকে বেটার জায়গা রাখতে পারবই। বি ক্রিয়েটেড, এটা একটা বড় ফ্যাক্টর। অর্থাৎ প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো স্পেশাল কোনো স্কিল থাকে। এবার এই স্কিলটাকে কি করি আমরা ভুলে যাই। আমরা আমাদের বর্তমান লাইফেতে কি হয়, আমরা যে ধরনের কাজকর্ম করার ইচ্ছা থাকে আমাদের, সেই ধরনের কাজকর্ম হয়তো পাই না। আমাদের যে একটা ক্রিয়েটিভ ফ্যাক্টর আছে, এই ফ্যাক্টরটাকে আমরা ভুলে যাই। কিন্তু এই ফ্যাক্টরটাকে যদি কোনোভাবে রান করা যায়, সেক্ষেত্রে মেন্টাল হেলথের ক্ষেত্রে কিন্তু খুব মানে আপনি হ্যাপিনেসটা অনুভব করতে পারবেন, যেটা মেন্টাল হেলথের ক্ষেত্রে খুব প্রয়োজন, যেটা মেন্টাল হেলথের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। অর্থাৎ আপনার ছোট একটা কোনো বিষয় যেটা আপনাকে খুব আনন্দ দেয় এবং এটা একটা ক্রিয়েটিভ কোনো বিষয় হতে পারে। আমার মতো আপনি ভিডিও করতে ভালোবাসেন, হতে পারে আপনি ভালো সেলাই করতে ভালোবাসেন, হতে পারে আপনি রান্না করতে ভালোবাসেন, হতে পারে আপনি গল্প লিখতে ভালোবাসেন, হতে পারে আপনি ইলেকট্রনিক্স কোনো জিনিস তৈরি করতে ভালোবাসেন, আপনি হাতের কোনো কাজ করতে ভালোবাসেন, মাটির কোনো কাজ করতে ভালোবাসেন। তো এটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটার সঙ্গে সময় কাটানো, এই ধরনের ক্রিয়েটিভ ফ্যাক্টরের সঙ্গে যখন আপনি সময় কাটাবেন, দেখুন আপনার ইচ্ছা জাগবে না, কিন্তু আপনাকে জাগাতে হবে। ফ্যাক্টরটা হচ্ছে কি বলুন তো, যখন আপনার বা আমার পায়ে কাঁটা ফোটে তখন আমরা কিন্তু তার ব্যথা অনুভব করি, কিন্তু এরম তো নয় আমরা সেই কাঁটাটা আছে ব্যথা অনুভব করছি জেনেও তার মধ্যে রেখে দেবো পায়ের মধ্যে, না, আমরা তাকে টেনে বার করি, বার করতে গেলেও কিন্তু ব্যথা লাগে। অর্থাৎ কোনো বিষয়কে যদি আপনি নিয়ে এগোতে চান, কোনো একটা হ্যাবিটকে যদি আপনি জেনারেট করতে চান, আপনার প্রথম ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। আর আপনি যখন নিজের মেন্টাল হেলথকে একটু বেটার জায়গায় নিয়ে যাবেন, আপনি নতুন কিছু যখন শিখবেন, আপনি নতুন কিছু আপনার মস্তিষ্ককে শেখাবার চেষ্টা করবেন, সেক্ষেত্রে প্রথম অবস্থায় আপনার মস্তিষ্ক সেটা খুব একটা তাড়াতাড়ি গ্রহণ করবে না, ধীরে ধীরে গ্রহণ করবে। আপনি যদি একটি গামছা কিনে আনেন এবং প্রতিদিন একটি করে সুতো তার থেকে বার করে দিচ্ছেন, আপনি কিন্তু 10 দিন পরে সেই গামছাটার মধ্যে খুব একটা বেশি ফারাক দেখতে পাবেন না। আপনার মনে হবে যেন কোনো পরিবর্তন হয়নি, কিন্তু পরিবর্তন অবশ্যই হয়েছে, যেটা চোখে পড়ছে না। কিন্তু সেইভাবেই যদি একটি করে সুতো আপনি কন্টিনিউ বার করতে থাকেন এবং এক বছর বাদে দেখবেন যে সেই গামছাটা প্রায় ফাঁকা হয়ে গেছে। অর্থাৎ আমাদের যদি কোনো রকম ডিসঅর্ডার থাকে, সেক্ষেত্রে আমরা যদি প্রতিনিয়ত নিজেকে পরিবর্তন করতে থাকি, একটা সময় আসবে যখন আমরা অলরেডি পরিবর্তন হয়ে যাব।
Eat well, ভালো খাবার। ভালো খাবার বলতে খুব দামি খাবারের কথা বলছি? একদম না। ভালো খাবারের কথা বলতে গিয়ে এটা বোঝায় যে আপনার শরীরের জন্য যেটা ভালো সেই ধরনের খাবার। জীব আমাদের এমন একটা ফ্যাক্টর যে এটাকে কন্ট্রোল রাখা খুব মুশকিল, কিন্তু আপনার শরীরকে ভালো রাখার জন্য কিছু কিছু খাবার আপনাকে বর্জন করার দরকার, যেগুলো আপনি জানেন। আর যদি জানতে চান, আমার এই চ্যানেলেতে একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটার লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনার মেন্টাল হেলথকে ভালো রাখার জন্য কোন ধরনের খাবার আমাদের খাওয়ার উচিত এবং এগুলো আমাদের মেন্টাল হেলথকে বেশ ভালো রাখে, আপনি যদি জানতে চান এটাকে আপনি দেখতে পারেন। এই বিষয়টা নিয়ে আমি আলাদা করে কোনো আলোচনা করছি না। সেট এ গোল, একটা গোল ঠিক করা, অর্থাৎ আমার একটা গোল থাকার দরকার, যেটা আমি বললাম যে ক্রিয়েটিভ আমার একটা কোনো একটা বিষয়, সেই ক্রিয়েটিভ বিষয়টার সাথে আপনি গোলটাকে যোগ করুন। যেমন আপনি যদি কোনো একটা বিষয়কে খুব ভালো জানেন বা ভালো পারেন, যদি আপনি হতে পারে আপনি খুব ভালো পড়াতে পারেন, তাহলে সেটাকে একটা গোলেতে কনভার্ট করার চেষ্টা করুন। অর্থাৎ আপনি চেষ্টা করুন, আমি উদাহরণস্বরূপ বলছি, আপনি ভালো পড়াতে পারেন, তো আপনি একটা ইউটিউবে চ্যানেল করলেন এবং চেষ্টা করলেন যে আমি ইউটিউবেতে কিছু পড়াশোনার ভিডিও ধীরে ধীরে দেবো এবং আমি ছাত্রদের পড়ানো শুরু করব। এটা যদি আপনার গোল হয়, তাহলে সেখানেতে যদি আপনার গোলের সাথে যখন কিছু মানুষ যুক্ত হতে থাকবে, অটোমেটিক্যালি দেখবেন আপনার যে কনসেন্ট্রেশন আছে এই বিষয়টার উপরে, আপনার ভালো লাগা আছে এই বিষয়টার উপরে অটোমেটিক বাড়তে থাকবে। এবং আপনি যে ধরনের চিন্তা এতদিন ধরে করছিলেন, একই ধরনের মনোটোনাস চিন্তা, তার থেকে বেরিয়ে গিয়ে নতুন কিছু চিন্তা করার আগ্রহ পাবেন এবং আপনি নিজে থেকেই সেটা করতে কিন্তু উদ্যোগী হয়ে উঠবেন। দেখবেন যখন আমরা ইউটিউবে কোনো এক ধরনের ভিডিও সার্চ করি, দেখবেন ইউটিউব তার অ্যালগোরিদম অনুযায়ী সেই ধরনের ভিডিও আপনার কাছে দিতে থাকবে। অর্থাৎ আমরা যদি মস্তিষ্ককে কোনো নতুন অভ্যাস প্রথমে দিতে থাকি, সে হয়তো গ্রহণ করবে না, কিন্তু ধীরে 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 সেটা গ্রহণ করতে শুরু করবে এবং একটা আপনি নির্দিষ্ট জায়গায় কিন্তু পৌঁছে যাবেন। আপনার চিন্তাধারার যে পরিবর্তন হবে, এটা আপনি কিন্তু কিছুদিন পরে ফিল করতে অবশ্যই পারবেন। ভালো শোনা এবং ভালো দেখা, এটা একটা বড় বিষয়। ভালো শোনা এবং ভালো দেখা। আপনার চারপাশে যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাকে বর্তমানে অনেক সময় প্রেজেন্ট করা হয় এমনভাবে যে আপনার মধ্যে একটা হিংসাত্মক একটা মানসিকতা তৈরি হয়ে যায়। আপনি যদি বুঝতে পারেন এই ধরনের কোনো ইনফরমেশান যেটা আপনাকে উত্তেজিত করে তুলছে, সেই ধরনের ইনফরমেশান যতটা অ্যাভয়েড করা যায় তত ভালো। সকালে ঘুম থেকে ওঠার পরে খবরের কাগজ অথবা মোবাইলটা খুলে নিউজ দেখার খুব একটা প্রয়োজনীয়তা থাকে না, যদি সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় না হয়। এছাড়া আপনার কাছে অনেক রকম বিষয় আছে যেগুলো আপনি জানতে পারেন, যেগুলো আপনি শিখতে পারেন, কিন্তু অযথা আপনি এমন ধরনের ইনফরমেশান নিচ্ছেন যেটা আপনাকে উত্তেজিত করে তুলছে, তাহলে জানবেন যে এটা আপনার মেন্টাল হেলথকে দারুণভাবে প্রভাবিত করবে। আমরা যা দেখি, আমরা যা শুনি, আমরা যা বুঝি, তার উপরে ডিপেন্ড করে কিন্তু অটোমেটিক্যালি আমাদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু একটা অ্যাক্টিভিটি করে। ধরুন একটি বাড়িতে একটি ছেলে, বাচ্চা ছেলে যে চিৎকার করছে, চেল্লামেল্লি করছে, তর্ক করছে, বাড়ির লোক কি বলে যে তুমি তর্ক করছো কেন, বা তুই তর্ক করছিস কেন?
কিন্তু উল্টো দিকে তার বাড়ির লোকই হয়তো তর্ক করে, তার ক্ষেত্রে কোনো দোষ নয়, কিন্তু সে যখন অবজার্ভ করছে, সেটা বুঝছে যে এটা নর্মাল ব্যাপার, তর্ক তো করাই যেতে পারে, তখন কিন্তু অটোমেটিক্যালি তার সাবকনসিয়াস মাইন্ড তাকে তর্ক করতে উদ্যোগী করছে। অর্থাৎ যে ঘটনা, যে পরিবেশ, আপনি মানুষ হচ্ছেন, আপনি বড় হচ্ছেন, সেখান থেকে যা শিখছেন আপনার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু সেগুলোকে মনে রাখছে। তো তার আগে যদি একটু ফিল্টার করে বিষয়টাকে নেওয়া যায়, তাহলে কিন্তু আপনার মেন্টাল হেলথের জন্য এটা কিন্তু খুব ভালো হবে। এবং একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, দেখবেন যে যে ফ্যামিলিতে ঝগড়াঝাটি অশান্তি হয় এবং বাড়িতে কিছু বাজে শব্দ ব্যবহার করা হয় বাচ্চাদের সামনে, সেক্ষেত্রে কিন্তু সেই বাচ্চাটা, সেই বাড়ির বাচ্চাটা যদি দুটো বাজে কথা বলে ফেলে রাস্তাঘাটে, সেক্ষেত্রে কিন্তু বাবা মা খুব একটা বেশি অকওয়ার্ড ফিল করে না, লজ্জা বোধ করে না এবং তাদের খারাপ লাগে না, এবং বাচ্চাটাও ভাবতে থাকে এটা নর্মাল ফ্যাক্টর। কিন্তু উল্টো দিকে আপনার বাড়ির বাচ্চাটা যে এই ধরনের শব্দ ব্যবহার করে না, আর যদি ভুলবশত করে ফেলে, তাহলে কিন্তু আপনার প্রেস্টিজের ব্যাপার হয়ে যায় এবং আপনি সঙ্গে সঙ্গে তাকে সতর্ক করেন, এরম ধরনের কিন্তু কথাবার্তা বলবে না। অর্থাৎ আপনি চিন্তা করুন, আপনার শোনার উপরেতে আপনার সাবকনসিয়াস মাইন্ড অটোমেটিক্যালি কিছু জিনিস শিখছে যেটা আপনার বাচ্চা এবং আপনাকে প্রভাবিত করছে। অর্থাৎ আমরা কি শুনবো এবং আমরা কি দেখবো, এটা কিন্তু আমাদের জন্য চিন্তা করার বিষয় এসে গেছে, যাতে আমাকে কিভাবে সেটা প্রভাবিত করতে পারে। এবং এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জায়গা, আপনি নিজেকে পজিটিভ কি দিচ্ছেন। দেখুন, আমরা সাধারণভাবে মনে করি আজকে আমরা যেমন দিনটা কাটাচ্ছি, পরবর্তী দিনটা আরও বেটার হবে। অবশ্যই এটা সাধারণভাবে আমরা আশা করতেই পারি, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আমরা পরবর্তী দিনটা আরও বেটার হবে এটা ভাবার থেকে যদি এটা ভাবি যে আমাদের পরবর্তী দিন যেটা ঘটবে সেটাকে আমরা মেনে নিতে রাজি আছি, এবং যে বিষয়টা ঘটবে তার সঙ্গে যেটা যদি ভুল হয় তাকে আমরা ঠিক করতে রাজি আছি, ঠিক করার জন্য উদ্যোগী হব। কিন্তু নেক্সট ডে আমার বেটার হবে, যদি বেটার না হয়, তাহলে এই জায়গাটাও কিন্তু আমাকে তো আগে থেকে চিন্তা ভাবনা করতে হবে। আমার এটা কখনো আমরা অনেকে আছে যে এক্সপেক্টেড, এমন একটা এক্সপেকটেশন তৈরি করি যে এক্সপেকটেশনের সঙ্গে যখন সেই দিনটা কাটে না, তখন আমরা ভাবি যে আমাদের সাথেই এই ঘটনাগুলো ঘটে। অ্যাকচুয়ালি তা নয়, আমাদের কিন্তু পরিস্থিতি কন্টিনিউ চেঞ্জ হচ্ছে। এমনটা নয় আপনি যে পরিস্থিতিতে বর্তমানে আছেন, যদি আপনার কোনো মানসিক ডিসঅর্ডার থেকে থাকে, আপনি ভাবছেন যে এই পরিস্থিতি কাটবে না, অবশ্যই কাটবে, হয়তো সময় লাগবে, কিন্তু কাটবে তো অবশ্যই। দেখুন, পরিস্থিতি কিন্তু কারোর এক থাকে না, পরিস্থিতি কিন্তু পরিবর্তনশীল এবং এটা পরিবর্তন হবেই। তো আপনি যদি ভাবেন যে আপনার পরবর্তী সময়টা খুব ভালো কাটবে, নাও কাটতে পারে। আপনার পরবর্তী সময়টা সংঘর্ষের মধ্যে দিয়ে কাটবে। আজকে যেভাবে জীবন কাটছে লড়াই করে, কালকেও কাটতে পারে, that is normal. এবং এটাই আমার নর্মাল লাইফ। অর্থাৎ আমার জীবনেতে চ্যালেঞ্জেস ছিল, চ্যালেঞ্জেস আছে, চ্যালেঞ্জেস থাকবে। সেই চ্যালেঞ্জেসের মোকাবিলা আমি করেছি, করছি, করব, এটা বেস্ট কনসেপ্ট। যদি আপনি এটাকে অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে আপনার সামনের দিনটা যেমনই হোক না কেন আপনি তাকে অ্যাকসেপ্ট করতে পারবেন এবং তার সঙ্গে লড়াই করার মতো পজিটিভ ফ্যাক্টরটা আপনার থাকবে। এবং আপনি কি পজিটিভ বিষয়গুলো নিজেকে দিচ্ছেন, এটা একটা বড় জিনিস। আপনি আপনার মনের মধ্যে যে বিষয়গুলোকে চালাচ্ছেন যে না রিলেটেড, অর্থাৎ আমি ওটা করতে পারি না, ওটা আমার দ্বারা হয় না, ওরা ভালো আছে আমি নেই, ওরা কি সুন্দর হাসছে আমি পারছি না, ওরা কি সুন্দর সাকসেস আমি সাকসেস নয়, ওদের কত বড় বাড়ি আছে আমার নেই, ওদের গাড়ি আছে আমার নেই, ওদের ওটা আছে আমার নেই, আমি এটা পারি না, ওরা ওটা পারে, আমি সমাজের জন্য ঠিক নয়, আমি নিজের জন্য ঠিক নয়, আমি পরিবারের জন্য ঠিক নয়। এই কথাগুলো যেগুলো আপনি আপনার সাথে বলছেন, এগুলো যদি আপনি বলতে থাকেন তো ব্রেন তো আলটিমেট একটা সময় তো বিশ্বাস করে যাবে। ধরুন একটি বাচ্চা যার নামতা মুখস্থ হয় না, তা তার মা বলেছে যে তুই যখন খেতে বসবি রোজ আমাকে বলবি, তুই যখন শুতে যাবি রোজ আমাকে বলবি, তুই যখন ঘুম থেকে উঠবি খাবি বা কথা বলবি একবার করে বলবি, সারা দিনে সে পাঁচবার ছবার সেই নামতাটা বলে, তো অটোমেটিক্যালি তার মুখস্থ হয়ে যাবে। আর এক্ষেত্রে যে নেগেটিভ কথাগুলো আপনি বলছেন সেক্ষেত্রে আপনার মুখস্থ হবে না কেন? তাহলে তার জায়গায় আপনাকে কি কথা বলতে হবে তার একটা শিডিউল তৈরি করুন প্রয়োজন, এবং সেইটাকে ফলো করুন, দেখবেন যে আপনি ভালো থাকবেন। মেন্টাল হেলথ ভালো রাখার জন্য আপনাকে ভালো জিনিস শুনতে হবে, আপনাকে ভালো জিনিস অভ্যাস করতে হবে, এবং আপনাকে কোনোভাবেই এটা ভাবতে দিলে হবে না যে আমার যে লাইফটা আছে তাকে আমি পরিবর্তন করতে পারবো না। অবশ্যই পারবো, পরিবর্তন করা যাবে না এমনটা নয়। প্রতিটা জীব নিজেকে পরিবর্তন করতে পারে। আপনি আগেও পরিবর্তন করেছেন নিজেকে, কিন্তু এখন পারবেন না এমনটা ভাবার কোনো কারণ নেই। দেখুন, আমাদের আর একটা ভুল হয় যে ছোটোবেলাতে দেখবেন একটা ছোট বাচ্চা যখন তাকে কেউ খেলতে নেয় না, তখন দেখা যায় যে পরের দিনকে গিয়ে সে অন্য বন্ধুর সঙ্গে খেলছে। যে খেলতে নিল না, কেন নিল না, সেটাকে আর বিবেচনা বিচার করে না, সে আবার শুরু করে দেয়। কিন্তু আমাদের লাইফে দেখুন, আমাদের সাথে যদি কোনো ঘটনাটা হয়ে যায়, ওই ঘটনাটা কেন হয়েছে, কী জন্য হয়েছে, তার তদন্ত করতে আমরা এত ব্যস্ত হয়ে যাই যে আমার আজকের যে দিনটা আছে তার জন্য নষ্ট হয়েছে। অর্থাৎ অতীতকে এবং ফিউচারকে, অতীতকে আমরা চেঞ্জ করতে পারবো না, ফিউচারকে আমরা পরিকল্পনা করতে পারি, কিন্তু 100% পরিকল্পনা করতে পারবো না। তাই আমরা যদি বর্তমানেতে ফোকাস দিই, আমাদের লাইফটা বেটার জায়গা থাকবে। Thank you very much. যারা আমার চ্যানেলটাকে দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা লাস্টে বলি, যেটা আমি ভুলে গেছি বলতে, যদি কারোর মানসিক কোনো সমস্যা থেকে থাকে প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো হসপিটালে সাইকিয়াট্রিক বিভাগে দেখাতে পারেন, মনোরোগ বিভাগে, অথবা আপনার কাছাকাছি যে কোনো সাইকিয়াট্রিস্ট থাকলে তাকে দেখাতে পারেন, আপনার কাছাকাছি অন্য কোনো ডাক্তারবাবু থাকলে তার কাছে যেতে পারেন, আপনার কাছাকাছি যদি হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকে তার সাথে পরামর্শ করতে পারেন। তো এই যে ইনফরমেশানটা দেওয়া আমার কাজ, কিন্তু অযথাই হেল্প বলে লিখবেন না, কারণ হেল্প যেটা করা সেটা আমি আপনাদেরকে ইনফরমেশান দিয়ে করছি। Thank you, ধন্যবাদ। আবার নেক্সট ডে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you.